দিনকাল পড়ছে বা চলছে, আর দু তিনটে জেনারেশান পরে ধর্ম টর্ম কেউ মানবে না। মানে সবাই এখন নিজের কথা ভাবছে। বাড়িতে যদি আত্মীয় আসে তাহলে মানুষ ভাবে যে কবে যাবে। আর আগে মানুষ আসলে কত খুশি হতো, ভাবতো যে কোনটা খাওয়ানো যায়, কী খাওয়ানো যায়, কী রান্না করা যায়, বাড়ির বউরা এইসব চিন্তা করতো। আর এখন বর্তমানে চিন্তা হচ্ছে আপদ কবে বিদায় হবে। মাঝে সাঝে বিদায় করার জন্য কিছু এক্সকিউজ দিয়ে দেয়, বলছে আমরা তো এই দিন একটু বেড়াবো, এবারে যাওয়ার কথা আছে, এখানে ইনভাইট আছে, যাতে আগে ভাগে কেটে পড়ে। তো এই হচ্ছে সমাজ, আর এই সমাজে আমরা থাকছি। এই বিষয়টা প্রত্যেকটা বাড়িতেই কাজ করছে, শুধু তোমার বাড়ি বা আমার বাড়ি না, প্রতিটা বাড়িতেই এই কাজ করছে। আর এই আস্তে আস্তে এই সমস্ত জিনিসগুলো যত বাড়তে থাকবে, ধর্ম, মানুষ তো আজকাল ধর্মটা কিছু মানে না, আর মানে শুধু হচ্ছে ওই তো যাও সেলফি তুলো, আজকে মন্দিরে গেছিলাম, আজকে চার্চে গেছিলাম, আজকে মসজিদে গেছিলাম, একটা সেলফি দিতে হবে, হোয়াটসঅ্যাপ করছে, স্ট্যাটাস দিচ্ছে, ফেসবুকে স্টোরি ডালছে, এইসব। মানে অ্যাকচুয়ালি শো অফে দাঁড়িয়ে গেছে সব কিছু। Show Off ছাড়া কিচ্ছু না মানুষ এখন। যে ওখানে গেছে আমাকে ওর থেকে ভালো জায়গায় যেতে হবে কোথাও। তো এই হচ্ছে বিষয়, এছাড়া কিচ্ছু না।